গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে ভান্ডারিয়ায় কলম বিরতি ও মানববন্ধন। ভান্ডারিয়া প্রতিনিধি এক শূন্য আগস্ট দুই শূন্য দুই পাঁচ। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যা এবং সারা দেশে সাংবাদিকদের উপর হামলা ও মিথ্যা মামলার প্রতিবাদে পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে কলম বিরতি ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রবিবার দুপুরে উপজেলা চত্বরে আয়োজিত এ কর্মসূচিতে ভান্ডারিয়া উপজেলা প্রেসক্লাবের সকল সদস্য, স্থানীয় সাংবাদিক ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, সাংবাদিকদের উপর হামলা ও হয়রানি গণতন্ত্র ও মুক্ত গণমাধ্যমের জন্য গুরুতর হুমকি। তারা সাংবাদিক তুহিন হত্যার সাথে জড়িত সকল আসামিকে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সাথে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। মানববন্ধন শেষে উপস্থিত সাংবাদিকরা শহীদ সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের আত্মার মাগফিরাত কামনা করে এক মিনিট নীরবতা পালন করেন।